এক ছিল গা, গায়ের এক কোনায় বাস করত এক গরিব কাঠুরে, নাম তার হরিরাম। গাছ কেটে কেটে সে সংসার চালাত। তার ছিল এক মেয়ে, নাম কুন্তলা। ছোটবেলাতেই মা মারা যায়, তাই বাবার কোলে কোলে বড় হয়েছে সে। কিন্তু যতই গরিব হোক, কুন্তলা ছিল চমৎকার বুদ্ধিমতী। গায়ের লোক তাকে ভালোবেসে ডাকত জ্ঞানী কুন্তলা। হরিরাম শিক্ষিত না হলেও বুঝেছিল, জ্ঞানী মানুষকে বড় করে। তাই অনেক কষ্ট করেও কুন্তলাকে পাঠিয়েছিল পাঠশালায়। কুন্তলার বয়স যখন দশ, তখনই সে তিন চারটা বই মুখস্থ বলে দিতে পারত। ধীরে ধীরে তার জ্ঞানের খ্যাতি চারপাশে ছড়িয়ে পড়ে। ড্যাশ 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 রাজপুরীর আদেশ। এদিকে রাজ্যের রাজার একটি অদ্ভুত স্বভাব ছিল, তিনি রোজ সকালে একটি ধাঁধা দেন, আর প্রজাদের মধ্যে কেউ যদি তার উত্তর দিতে পারে, তাকে পুরস্কৃত করা হয়। কিন্তু কয়েকদিন যাবৎ কেউই সঠিক উত্তর দিতে পারছিল না। একদিন রাজা বললেন, আজকের ধাঁধা, এমন কি জিনিস আছে যা যত ভাগ করা যায় ততই বাড়ে? রাজ্যের বিজ্ঞ পণ্ডিতরা, মন্ত্রীরা সবাই চুপ, কেউ বলতে পারছে না। খবর ছড়িয়ে পড়ল সবখানে। সেই খবর পৌঁছাল হরিরামের কুড়ে ঘরেও। কুন্তলা তখন বাবাকে বলল, বাবা, আমি জানি উত্তর। হরিরাম ভয় কাঁপতে কাঁপতে বলল, মা রে, তুই তো ছোট, সেখানে রাজসভায় যদি কিছু ভুল বলিস। তবু চেষ্টা করতে দাও বাবা, সত্যি বলছি, আমি পারব। ড্যাশ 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 রাজসভায় কুন্তলার উপস্থিতি। পরদিন হরিরাম কুন্তলাকে নিয়ে গেল রাজপ্রাসাদে। সবাই অবাক, এক কাঠুরের মেয়ে এসে ধাঁধার উত্তর দিতে চায়। রাজা কৌতূহলী হয়ে বললেন, তুমি এই ধাঁধার উত্তর জানো? বলো তাহলে। কুন্তলা মাথা নত করে বলল, জি মহারাজ, এর উত্তর হল জ্ঞান। জ্ঞানই একমাত্র জিনিস যা যত ভাগ করা যায় ততই বাড়ে। আমি একজনকে কিছু শেখালে সে জানে, আমি ভুলে যাই না, বরং আমি আবারও স্মরণ করি। এইভাবে জ্ঞান ছড়িয়ে পড়ে। রাজা বিস্মিত হয়ে উঠে দাঁড়ালেন। অভিনন্দন কন্যা, তুমি সত্যিই জ্ঞানী। তুমি যে শুধু আমার ধাঁধার উত্তর দিয়েছ তা নয়, তুমি প্রমাণ করেছ জ্ঞানের কোনো জাত নেই। রাজা হরিরামকে একখণ্ড জমি আর কিছু টাকা দিলেন পুরস্কার হিসেবে, আর কুন্তলাকে রাজপাঠশালায় ভর্তি করালেন। ড্যাশ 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 রাজকুমারের প্রশ্ন। কুন্তলা রাজপাঠশালায় ভর্তি হওয়ার পর সেখানে তার আরও খ্যাতি ছড়িয়ে পড়ে। রাজকুমার অরিন্দমও জানলেন তার কথা। একদিন তিনি পাঠালেন বার্তা, জ্ঞানী কুন্তলা, আমি তোমার সঙ্গে কিছু যুক্তি বিতর্ক করতে চাই। যদি তুমি পারো, তবে তোমার জ্ঞান স্বীকার করব। সবাই ভয় পেল, রাজকুমার যদি রেগে যান। কিন্তু কুন্তলা হাসল। পরদিন রাজসভায় শুরু হল বিতর্ক। অরিন্দম প্রশ্ন করল, তুমি বলো, কোনটা বড়, জন্ম না কর্ম? কুন্তলা মাথা নিচু করে উত্তর দিল, মহারাজপুত্র, যদি জন্মই বড় হতো, তবে এক কাঠুরির মেয়ে আজ রাজসভায় দাঁড়াতে পারত না।
কর্মই মানুষের পরিচয়। সারা সভা নিস্তব্ধ। রাজা নিজে উঠে দাঁড়ালেন। কুন্তলা, আমি গর্বিত, তুমি আমাদের রাজ্যের মেয়ে। ড্যাশ ড্যাশ ড্যাশ। রাজ্যে সমস্যা ও কুন্তলার সমাধান। একদিন রাজ্যে এক বড় সমস্যা দেখা দিল। রাজ্যের দুই অঞ্চলের মধ্যে জলবন্টন নিয়ে বিবাদ শুরু হয়েছে। উজান অঞ্চল বলছে, তাদের বেশি জল দরকার। ভাটিরা বলছে, তাহলে তাদের ফসল মরবে। মন্ত্রীরা কেউই এই সমস্যা সমাধান করতে পারছে না। রাজা তখন কুন্তলাকে ডাকলেন, তুমি কি এর একটা সমাধান দিতে পারো? কুন্তলা দুই অঞ্চলের মানুষের সঙ্গে কথা বলল। বুঝল, উজানের দিকে পাহাড়ি ঝর্ণা আছে, আর ভাটির দিকে সমতল ধানক্ষেত। সে প্রস্তাব দিল, উজানে জলাধার বানানো হোক, যেখানে অতিরিক্ত জল সংরক্ষণ হবে। পরে সেই জল ভাটিতে ছেড়ে দেওয়া যাবে যখন প্রয়োজন পড়বে। এতে দু পক্ষই উপকৃত হবে। রাজা মুগ্ধ হয়ে বললেন, তুমি শুধু জ্ঞানী নও, তুমি ভবিষ্যতের নেতৃত্ব দিতে পারো। ড্যাশ ড্যাশ ড্যাশ। কুন্তলার পুরস্কার। রাজা ঘোষণা করলেন, আজ থেকে কুন্তলাকে রাজ্যের জ্ঞানদূত ঘোষণা করা হল। সে রাজ্যের যে কোনো বিষয়ে মতামত দিতে পারবে। এত সম্মান পেয়ে কুন্তলা কাঁদতে লাগল। তার বাবার হাত ধরে বলল, সবই বাবার আশীর্বাদ, যিনি আমাকে লেখাপড়া শেখাতে কষ্ট সহ্য করেছেন। রাজা হরিরামকেও রাজ অতিথির মর্যাদা দিলেন। ড্যাশ ড্যাশ ড্যাশ। উপসংহার। সময় গড়াল। কুন্তলা রাজ্যের শ্রেষ্ঠ জ্ঞানী হিসেবে সম্মান পেল। সে গরিবদের জন্য স্কুল খুলল, মেয়েদের শিক্ষার ব্যবস্থা করল। রাজকুমার অরিন্দম তাকে বিয়ের প্রস্তাব দিলেও সে বলল, আমার বিয়ে নয়, আমার স্বপ্ন রাজ্যের প্রতিটি সন্তান যেন লেখাপড়া শিখে, যুক্তি দিয়ে ভাবতে শেখে। রাজা একে একে তার সব ইচ্ছা পূরণে সাহায্য করলেন। এইভাবেই এক কাঠুরির মেয়ে হয়ে উঠল রাজ্যের আলোর দিশারি জ্ঞানী কুন্তলা।